আর আমি বলবো আমরা এখানে ট্যাটু রিমুভের পাশাপাশি তিল রিমুভ, আঁচিল রিমুভ, কাটা দাগ রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ। এছাড়া মোটা থেকে যারা চিকন হতে চান, যারা চাকরি করেন সময় পান না জিমে যাওয়ার জন্য, তাদের জন্য বিশেষ অফার আছে। কারণ আপনার ভিউয়ার্সও বলতে পারে ভাই আপনি ট্যাটু লয়ে ঘুরেন, মিয়া ভন্ডামি করেন।
রাইট, এই যে
ভাই যাদের ব্রণের সমস্যা, ব্রণ বারবার উঠে, শাল উঠে, তাদের জন্য এই ট্রিটমেন্টটা দ্বারা সাধারণত আমরা মুখের অবাঞ্ছিত দাড়ি মোষ যাদের আছে, যেসব বাবুদের দাঁত চাবার পর দাড়ি হয়ে গেছে, থাইরয়েড জনিত সমস্যার জন্য, হরমোন জনিত সমস্যার জন্য, যেসব হিজড়া ভাই বোনেরা আছে, তারা আসবেন, গ্যারান্টি সহকারে আপনার দাড়ি মোষ রিমুভ হবে।
আচ্ছা,
বাচ্চা কাচ্চা হয়ে গেছে, হ্যারেও যদি হারাম খাওয়াইতে হয় তাহলে এটা আমার জন্য একটা ব্যর্থ পিতার একটা পরিচয়, এটা ব্যর্থ পিতা, দরকার নাই। হয়েছে তো, খাইছি তো, 28 বছর খাইছি, আর কত বছর খামো? খাইছি, এবার এই যে রব যাই, নাহলে ঝামেলা আছে। অতিরিক্ত কোনো কিছু ভালো না, রাস্তাঘাটে পরে কুত্তা বিলের মতো মরুম, আল্লাহর গজব পড়ুম, বাদ দেন। আর আপনারা করার দরকার না, আস্তে আস্তে রিমুভ করেন। আপনি মুসলমান না?
আপনি কইছিলেন যে এটার উপর দিয়ে একটা করে দিবেন, সেই
যখন আপনারা বলছিলাম তখন আমি টুকটাক ট্যাটু করতাম ফাঁকে ফুঁকে, কিন্তু এটা টোটালি বন্ধ করে দিচ্ছি।
না যাক, আপনি ভালো আছেন, আমি ভালো হয়ে যাবো।
না না, আপনিও রিমুভ করে ফেলান, দরকার কি শুধু শুধু খুদাই ঝামেলা।
আসসালামু আলাইকুম সাইদুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। সাইদুর ভাই, আমি কিন্তু আসি নাই এতদিন, অনেক রিকোয়েস্ট করছেন, 2 বছর পর এই যে আসলাম প্রথম।
2 বছর আসেন নাই, 2 বছর আসেন নাই।
এন্ড হচ্ছে আমি ধানমন্ডিতে ভিডিও করছিলাম আপনার ওই আউটলেটে, ওই অফিসে।
8.5 মিলিয়ন ভিউ ছিল, 8.5 মিলিয়ন।
জি জি, একদম সর্বোচ্চ ভিউ ছিল তখন।
হ্যাঁ, কিন্তু সেই ভিউটা কোনো কাজে লাগায়নি, কারণ সেই ভিউটা ছিল নেগেটিভ এবং আমাকে মানুষজন খুব খারাপভাবে জানছে। তার কারণ আছে, তার কারণ না না না, হ্যাঁ আমি কষ্টে আসেন নাই, কারণ হারাম কাজ করা এবং হারাম প্রচার করা সমান অপরাধ।
ভাই অনেক কষ্ট পাইছি, কষ্টে আসি নাই এতদিন। জি
আমি হারাম কাজের সাথে বন্ধুরা আর জড়িত না। আপনাদের ভিউয়ার্সদের বলছি বন্ধুরা, আগে আপনারা জানবেন এই ভিডিওটা কিসের, আগে আপনাদের জানতে হবে। এই ভিডিওটা হলো ট্যাটু রিমুভ করার।
ভাই, আপনি আমারে ফোন দিয়া বলছেন যে আমি এখন আর ট্যাটু করি না, রিমুভ করি, সেজন্যই আসছি কিন্তু।
আমি আমার অফিস বন্ধ করে দিছি। আপনারা যদি কেউ প্রমাণ করতে পারেন আমি ট্যাটু করি, আপনাদের জুতো আমার গাল পাবলিক প্লেস।
আচ্ছা আচ্ছা, শিওর, এই যে ভিডিও সাক্ষী।
আমি বললাম তো, এবং সেটার ভিডিও করে রেখেন আপনারা। আমি কোনো ট্যাটু রিমুভ মানে ট্যাটু করি না। ট্যাটু করার জন্য আমার কেউ নক দিবেন না, এবং এইটা কোনো হারাম প্রচার সম্প্রসারণের ভিডিও না।
আচ্ছা
এই ভিডিও সম্পূর্ণ হালাল। এখানে শুধু ট্যাটু রিমুভ করা হয়। যারা ট্যাটু করে ভুল করেছেন, যারা ট্যাটু করে পাপ করেছেন, রোজার মধ্যে বিশেষ করে যদি ট্যাটু থাকে তাহলে কিন্তু নামাজ, রোজা, গোসল হবে না, এবং এটাই চিরন্তন বাস্তব।
জি, নামাজ হবে না, রাইট।
এখন আপনারা বলতে পারেন যে সম্পূর্ণ হারাম, আপনি আমার কথা একদম পরিষ্কার কথা।
ইসলামিক শরীয়তে ট্যাটু করা একদম হারাম,
এখন আপনি বলতে পারেন, আপনার ভিউয়ার্সও বলতে পারে ভাই আপনি ট্যাটু লয়ে ঘুরেন, মিয়া ভন্ডামি করেন।
রাইট। এই যে আমি তো এটাই দেখতেছি আপনার হাতে চারপাশে।
ভাই না না, এইবার আমার তো জামা খুলে দেখানো সম্ভব না, যেহেতু এটা ভায়োলেন্স আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
কথা হলো যেটা, আমার শরীরে 468টা ট্যাটু, এবং এগুলো আমি করে ভুল করছি বন্ধুরা, যেহেতু আমি দেশের বাইরে ছিলাম, পড়াশোনাও দেশের বাইরে, এটা অনেকেই জানে না।
জি জি, আচ্ছা,
ভিউয়ার্সের উদ্দেশ্য বলতেছি, আমি 68 ট্যাটু রিমুভ করে ফেলছি আলহামদুলিল্লাহ।
আপনি তো বলছিলেন আর্ট নিয়ে কাজ করেন, আপনি মূলত আর্ট নিয়ে কাজ করতেন।
হ্যাঁ, আমি মূর্তিও বানাইতাম, মানে স্কাল্পচার ডিজাইন, মূর্তি বানানো কিন্তু সম্পূর্ণ হারাম।
জি জি,
এখন বলতে পারেন বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশে চারুকলা আছে, হাজার হাজার আপনার স্কাল্পচার ডিজাইনার যারা মূর্তি বানায়, ভাই যার যার ব্যক্তিগত ব্যাপার, হারাম হালাল মানাও যার যার ব্যক্তিগত ব্যাপার।
এগুলা নিয়েই পড়াশোনা করছেন। জি জি,
আমি নিজ স্বার্থে আমার এই কোটি টাকার ব্যবসা যে মূর্তি বন্ধ করে দিছি, মূর্তি বানানো। আপনি আইসা কিন্তু আমার হাউসে কোনো মূর্তি দেখছেন?
আলহামদুলিল্লাহ। কোনো মূর্তি দেখে নাই।
এই হাউসে কোনো মূর্তি আছে বন্ধুরা?
না না,
আমার এই হাউস ভর্তি আগে মূর্তি ছিল।
সবগুলা হচ্ছে রেজিস্ট্রেশন, বিভিন্ন রেজিস্ট্রেশন, ট্রেড লাইসেন্স।
এগুলো হলো বিভিন্ন মেশিনের রেজিস্ট্রেশন, কিছু ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যেগুলোর উপর আমরা ট্রিটমেন্ট করছি। আপনি আমার ট্যাটু শপে গেছিলেন, যেটা ট্যাটু শপ ছিল আগে, সেটা এখন অফিস হয়ে গেছে, আপনারা নিজেরা দেখে আসছেন।
জি জি,
দরকার হলে ভিডিওতে অফিসটা দেখাবেন ঘুরে।
আচ্ছা আচ্ছা, অফিসের অ্যাড্রেসটা একটু বলে দেন নতুন করে।
অফিসের অ্যাড্রেস হলো মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট, অথবা শান্তিনগর মোড়, টুইন টাওয়ার মার্কেট। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, ছবি পাঠাবেন হোয়াটসঅ্যাপে। আর বৃহস্পতিবার বন্ধ, আর আমাদের অফিস টাইম হলো দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা বন্ধুরা।
আচ্ছা
আর আমি বলবো আমরা এখানে ট্যাটু রিমুভের পাশাপাশি তিল রিমুভ, আঁচিল রিমুভ, কাটা দাগ রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ। এছাড়া মোটা থেকে যারা চিকন হতে চান, যারা চাকরি করেন সময় পান না জিমে যাওয়ার জন্য, তাদের জন্য বিশেষ অফার আছে। আমাকে নক দিবেন, আমি বলবো। এই ভিডিওতে ট্যাটু রিমুভ দেখানো হবে, কিছু ব্রণ রিমুভ দেখানো হবে, সব ভিডিও দেওয়া সম্ভব না। নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আপনার যেই স্কিনের সমস্যা সেই প্রবলেমটা আমাকে বলবেন, আমি সেই ভিডিও লিঙ্কটা আপনাদের দিয়ে দিব, আপনারা দেখবেন ক্লায়েন্ট রিভিউ সহ এখানে কিভাবে ট্যাটু রিমুভ হয়, তিল রিমুভ হয়, আঁচিল রিমুভ হয়, মাসা রিমুভ হয়। এছাড়া যাদের ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, চোখের কালো দাগ, রাত ভরে জাগেন, মেয়ে ছেলেদের সাথে প্রেম টেম করেন, টাইম ওয়েস্ট করেন, বর্তমান জেনারেশনটা তো ভালো না। দেখা যায় যে ছেলেগুলা তিন বেলা বাপ মা খাওয়াচ্ছে, কিন্তু তাদের চোখের নিচে এক গর্ত ভাঙা, যেমন ওই যে একটা বসা আছে এখানে, হ্যাঁ? চোখের নিচে ভাঙা, হ্যাঁ তো দেখেন ওই যে দেড় ব্যাটারি একটা বসা আছে, চোখের নিচে ভাঙা, রাত ভরে মেয়েদের সাথে কথা বলে, যেই কারণে মনে করেন যে চোখ ভেঙে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই যে একদম। জি জি,
কিন্তু এখন বলতে পারেন আমার চোখ কেন ভাঙা? ভাই আমার চোখ ভাঙা হলো ব্যবসায়িক প্রেসারে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমি যখন ট্যাটু রিমুভে আসছি, আমি ভয়ে ছিলাম যে আমি আমার পরিবার চালাবো কিভাবে, যেহেতু ট্যাটু করে 5 লাখ টাকা ইনকাম, রিমুভ করে কয় টাকা ইনকাম, মানে 2.5 কোটি টাকা ইনভেস্ট করে আমি তো শুধু কমে নাই, মাসে 50,000 টাকা ইনকাম হয় না।
জি জি, ইনকাম কি অনেক কমে গেছে?
কিন্তু মজার ব্যাপার হলো আমি এখন শান্তিতে ঘুমাইতে পারি বন্ধুরা।
শান্তিতে আছেন, রাইট?
আমি আগে শান্তিতে ঘুমাইতে পারতাম না, ওই হারাম ইনকামের আমার টাকার কোনো হিসাবই নেই বন্ধুরা।
প্রচুর বকাঝকা করছে না?
আমি ওই হারাম ইনকামের টাকার কোনো হিসাবই নাই, ওইটার কোনো বরকতই পাই নাই, ওই টাকা শেষ যেমনি চমনে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন আমি এটা আমাদের সম্পূর্ণ একটা লেজার সেন্টার, এখানে স্কিন কেয়ারের সব ধরনের কাজ করা হয়। এখানে আমাদের 2.5 কোটি টাকার সেট আপ করা হয়েছে, কিন্তু আমরা সস্তায় সার্ভিস দিচ্ছি। এটা একটা CO2 laser, এটা কোরিয়া থেকে, হ্যাঁ কোরিয়া থেকে ইম্পোর্ট করা, এটা একটা কোরিয়ান মেশিন।
CO2, এটার কাজটা কি? আচ্ছা,
কোরিয়ান মেশিন, এটার কাজ হলো যারা তিল আঁচিল রিমুভ করতে চায় বন্ধুরা, তিল আঁচিল রিমুভ, মুখের ব্রণ থেকে গর্ত হয়ে টেমাটুমা হয়ে গেছে, একদম গর্ত, মনে হয় যে মাটি খুইরা থুইছে, শুকনা ফাটার মতো, একদম প্লেন চামড়া হয়ে যাবে, নির্দিষ্ট ট্রিটমেন্ট নির্দিষ্ট সিস্টেমে।
তিল এন্ড হচ্ছে আঁচিল। আচ্ছা, জি জি, আচ্ছা, কস্টিং এর বিষয়ে আইডিয়া দেওয়া যাবে?
কস্টিং এর আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি বিভিন্ন সময় ছাড় দিই। ক্যাম্পিং চলে আমাদের এখন 50% ডিসকাউন্টের ক্যাম্পিং চলছে, এটা 4 রাত পর্যন্ত চলবে।
জি জি,
আপনারা নক দিবেন এবং সর্বোচ্চ যারা শেয়ার করবেন তাদের জন্য ফ্রি একটা সেশন আছে, ফ্রি একটা সেশন আছে।
আচ্ছা, ফ্রি সেশন, ওয়াও, ঠিক আছে, পিপল লেজার, এটার কাজটা কি?
এটা পিকো লেজার, এটা পিকো লেজার, এটা নর্মাল না, এটা অ্যাবনর্মাল আমি বলবো। তার কারণ হলো যেটা, এই মেশিনটা স্পেশালি আমার বানায় নিয়ে আসা মেস্তা ট্রিটমেন্টের জন্য, যাদের বাজেটটা একটু কম।
আচ্ছা আচ্ছা,
যেমন মেস্তা ট্রিটমেন্ট বা মেস্তা যে মেলাজমা যেটা বলে মেডিকেলি ভাষা অথবা ক্লজমা, এগুলো কিন্তু অনেক ব্যয়বহুল, অনেকেই জানে না। কিন্তু বাংলাদেশের বিভিন্ন লেজার সেন্টারের নামে অথবা ট্যাটু রিমুভ সেন্টারের নামে কিছু ফটকা আছে, বিভিন্ন বাজারে টাজারে চিপা চাপায় বসে, মানুষকে ভুলভাল বুঝায়, সস্তায় কাজ করে। সস্তায় কখনো স্কিনের কাজ হয় না, ওগুলো আসলে প্রতারণা, প্রতারণা থেকে সাবধান। এটার মাধ্যমে ডাইরেক্ট প্রতারণা, ক্ষতি হবে মানে বিশাল ক্ষতি হবে।
স্কিনের ক্ষতি হবে আরো। আচ্ছা,
পরবর্তীতে দেখা যাবে যে কাপড় টাপড় বেচে না বঙ্গবাজার নিউ মার্কেটের মধ্যে, চোখ পাল্টি দিয়ে দিব যে চিনি না যাইনি, এরকম এরকম অনেক হয়েছে, পরে পুলিশ টুলিশ দৌড়ায়।
জি জি, আচ্ছা আচ্ছা,
যেই সব আপুদের, যেসব ভাইদের, ফর্সা আপুদের লাল তিল বাদামি তিল আছে, প্লেন ছোট ছোট গুড়া গুড়া লাল তিল বাদামি তিল, 100% রিমুভ হবে এই মেশিন দিয়ে। এবার আসেন এটা ডায়োড হেয়ার রিমুভ 4 ওয়েভ। এই মেশিনটা দ্বারা সাধারণত আমরা মুখের অবাঞ্ছিত দাড়ি মোষ যাদের আছে, যেসব আপুদের দাঁত চাবার পর দাড়ি হয়ে গেছে, থাইরয়েড জনিত সমস্যার জন্য, হরমোন জনিত সমস্যার জন্য, যেসব হিজড়া ভাই বোনেরা আছে, তারা আসবেন, গ্যারান্টি সহকারে আপনার দাড়ি মোষ রিমুভ হবে।
ওকে,
এইটা আরেকটা CO2 laser, ওইটার থেকে দাম, ওইটা ডাবল, এটা এটা 28 লাখ টাকা।
আচ্ছা, জি জি,
এটা হলো যে আপনার জার্মানি একটা বিম দিয়ে তৈরি, এইটার মাধ্যমে 100% যাদের কোথাও গিয়া কোনো কাজ হয় নাই মেস্তার, কোথাও গিয়া কোনো কাজ হয় নাই ব্রণের গর্ত দিয়ে ট্যাপ টুপ হয়ে গেছে, কোথায় গিয়া কোনো কাজ হয় নাই কাটা দাগ রিমুভ করার, কাটা দাগ যদি রিমুভ না করেন আপনি স্টুডেন্ট ভিসায় বাদ মেডিকেল।
আচ্ছা,
আগে তো স্টুডেন্ট ভিসায় খুব লাফাইছেন, ট্যাটু থাকলে যাওয়া যায়, এখন ট্যাটু করে স্টুডেন্ট ভিসা যায় না, যাওয়া যাবে না। আপনি হজে যেতে পারবেন না, নামাজে যেতে পারবেন না। সরকারি একটা চাকরি করবেন ভাই, ধরেন পুলিশ অথবা আর্মিতে, যদি শরীরে একটা ব্লেডের কাটা দাগ থাকে, একটা ট্যাটু থাকে, সোজা মেডিকেলে লাথি দিয়ে বিদায় করে দিব, শুধু শুধু যায় না। আমাদের কাছে আসবেন, সেই কাটা দাগ রিমুভ 100% হবে। এটা পিকো লেজার, এটা বাংলাদেশে শুধু একটা মেশিন আছে। এই মেশিনটার দাম 56 লক্ষ টাকা, এটার ওজন হলো 260 কেজি বন্ধুরা, বিশাল মেশিন।
কাজটা কি এটার?
এইটা দিয়ে কালারিং ট্যাটু রিমুভ হয়। বাংলাদেশে সবাই সাদা কালো ট্যাটু রিমুভ করতে পারে, বহুত লাফালাফি করে, কিন্তু কালারিং ট্যাটু বলতে লাল, সবুজ, নীল, এগুলা রিমুভ হবে শুধু বাংলাদেশে এই সাইদুর ট্যাটুর কাছে।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে অত্যাধুনিক মেশিনগুলো আপনার কাছে আছে।
সবচেয়ে অত্যাধুনিক মেশিন 56 লক্ষ টাকা। এদিকে হ্যাঁ আরেকজন এসে পড়ছে, হ্যাঁ আমাদের সিরিয়াল এই যে আরেকজন আছে,
আচ্ছা, তো আরেকজন ছিল না? আরেকজন মানে একজনের পর একজন আসতেই আছে। আচ্ছা, এই পাশে আরেকজন আসছে, মানে প্রতিদিন কি একজনের পর একজন আসতেই আছে, আসতেই আছে?
হ্যাঁ আমাদের সিরিয়ালের অভাব নাই, 150 লোক আসে, 8 জন কাজ করে, মানে আমাদের প্রচুর কাজের চাপ থাকে। আমি মনে করছিলাম যে 8 জন এখানে কন্টিনিউ কাজ করে, রেগুলার 8 জন কাজ করতেছে, মানে কইরা বিষ ভরে গেছে, তো বিষাক্ত ব্যাপারটা ভরে গেছে।
আচ্ছা, কয়জন স্টাফে কাজ করতেছে? একদম রেগুলার কাজ করতেছে, মানে এত পরিমাণ ট্যাটু বাংলাদেশে করছে। এখন সব রিমুভ করে দিবেন আপনি ইনশাল্লাহ, এটা কথা দিছেন?
সব রিমুভ আমি করবো ইনশাল্লাহ, এটা 100% কথা দিচ্ছি।
ঠিক আছে। তো উনি কি কাজটা করতেছে?
উনিও ট্যাটু রিমুভ ভুল করেছিল, হ্যাঁ
ট্যাটু রিমুভ। আচ্ছা, দেখান তো কিভাবে করে।
করুক,
এই যে এক পাশে ট্যাটু আছে, ওইটাই কিন্তু রিমুভ করবে।
আজকেই শেষ, এটা দ্বিতীয় সেশন আজকেই শেষ, আর লাগবে না।
আচ্ছা আচ্ছা, একদম নিমিষ হয়ে গেছে তো, নাই তো বোঝা যায় না।
হ্যাঁ নাই তো, নাই, এই যে নাই একটু, এই যে এটা আজকেই লাস্ট সেশন, আর লাগবে না আসার, হেভি প্রেশার দিবা, হ্যাঁ মিশা গেছে নাই।
দেখি দেখি আগের অংশ, এই যে আজকে করলে একদম ফিনিশ। ঠিক আছে, সাইদুর ভাই কি করতেছেন ভাই এখন?
জি ভাই। ভাই যাদের ব্রণের সমস্যা, ব্রণ বারবার উঠে, শাল উঠে, তাদের জন্য এই ট্রিটমেন্টটা।
আচ্ছা,
যাদের ব্রণ উঠে, হ্যাঁ, এদের 100% আমাদের এখানে সার্ভিস 100% গ্যারান্টি।
মানে একদম ব্রণে মুখটা ভরে গেছে, শিওর রিমুভ হবে? আচ্ছা, উনি কয়টা সেশন করছে?
ভাই আপনার কয়টা সেশন হয়েছে?
এই একটা একটা দুটো হইবে, এটা নেই।
দুইটা। কত পার্সেন্ট কমছে?
মানে এটা Second session.
কমছে অনেকটা,
কতটুকু?
আচ্ছা আচ্ছা
10% নাকি 20%?
এমনই হবে।
20-30% কমছে একটা সেশনে।
আচ্ছা, একটা সেশন। কয়টা সেশন লাগবে তাইলে ওনার?
5 থেকে 6টা সেশন লাগে।
5টা সেশন দিলে একদম মোটামুটি।
জি জি, আপনার সরাসরি ক্লায়েন্ট রিভিউ দেখলেন যে সে ফলাফল পেয়েছে বা 30% 20-30% কমে গেছে একটা সেশনেই, আর 3-4টা সেশন দিলে কমে যাবে।
জি জি। আচ্ছা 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 আচ্ছা, 3-4টা সেশন দিলে একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে।
জি জি, একবারে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে।
চমৎকার। দেখেন এখন অলরেডি কিন্তু কমে গেছে, আরো অনেক বেশি আসিল না?
হ্যাঁ, মুখে অনেক ছিল, লোম ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা কি ব্যথা অনুভব হয়?
এটা হালকা ব্যথা হয়, কিন্তু ওই ব্যথা সহ্য করা যায়, সমস্যা হয় না।
সাইড ইফেক্ট নাই তো কোনো?
না না, কোনো সাইড এফেক্ট নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে হচ্ছে একদম ব্রণের রিমুভের কাজ চলতেছে। দেখেন একটা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু রিমুভের কাজটা চলতেছে। আপনারা চাইলে কিন্তু যাদের ব্রণ আছে অথবা আপনার মেস্তা আছে,
ব্রণ আছে, ব্রণের ট্রিটমেন্ট এটা, ব্রণের থেকে আবার যেটা গর্ত হয়ে গেছে, গর্ত হলো ওইটা।
আচ্ছা গর্তের জন্য আলাদা মেশিন, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা মেশিন আছে।
হ্যাঁ, গর্তের জন্য আলাদা মেশিন। হ্যাঁ, আলাদা আলাদা মেশিন, কিন্তু দেখা যায় বাংলাদেশে ম্যাক্সিমাম ট্যাটু শপগুলাতে, রিমুভ সেন্টারগুলোতে ওই একটা দিয়ে সব করে দেয়, কিন্তু ভাই এক একটার কাজ এক একটা।
ভাইয়া আমি তো অনেক জায়গায় গেছি, তো এত মেশিন অন্য কোথাও আমি দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা তো মনে করেন যে দেখেন ভাই, এখানে হলো 2.5 কোটি টাকার সেট আপ, এত টাকা কে ইনভেস্ট করবে?
আপনার কাছে যে মেশিনগুলো আছে
কারণ অবশ্যই সব ক্লিয়ারেন্স আছে, সব ক্লিয়ারেন্স আছে,
ভাই সরকারি থেকে পারমিশন সব ক্লিয়ারেন্স আছে।
সব ক্লিয়ার?
সব ক্লিয়ারেন্স আছে, ক্লিয়ারেন্স ডকুমেন্ট।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া মূলত কতদিন যাবত কাজ করতেছেন আপনি?
আমি এই লাইনে বেশি দিন না, 3-4 বছর হয়েছে, কিন্তু আমি হ্যাঁ ট্যাটু করতাম 28 বছর ধরে, ওইটা ছেড়ে দিয়ে এখন এই লাইনে এসেছি 3 বছর।
3-4 বছর। মানে বাংলাদেশে প্রথম কি আপনি শুরু করছেন?
হ্যাঁ, প্রথম আমি শুরু করছিলাম।
আচ্ছা, বাংলাদেশে সর্বপ্রথম হচ্ছে ট্যাটু রিমুভ করছে বা ট্যাটু করছে হচ্ছে সাইদুর ভাই।
হ্যাঁ, রিমুভে আমরা নতুন আসছি 3 বছর হয়, কিন্তু 3 বছর আমরা মোটামুটি একটা র্যাঙ্কে একটা সম্মানে চলে গেছি।
জি জি। আচ্ছা, মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই চিনে এখন এক নামে, ট্যাটু রিমুভ সেন্টার মানেই সাইদুর ভাই,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ট্যাটু রিমুভ মানেই সাইদুর।
সাইদুর ভাই। আচ্ছা ঠিক আছে। ভাইয়া আমরা তো অনেকগুলা কাজ দেখলাম, টুকটাক দেখলাম যে একজনের পর একজন আসতেছে, কাজ করতেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, প্রচুর কাজের চাপ থাকে, 100-150 প্রতিদিন, অনেক বড় হয়ে যাবে।
তো সব দেখাইতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। আচ্ছা, আপনার এখানে কিভাবে আসতে পারবে আর ঢাকার বাইরে থেকে কিভাবে আসতে পারবে সেটা একটু বলে দেন।
মালিবাগ মোড়, হ্যাঁ মালিবাগ মোড় অথবা টুইন টাওয়ার, মালিবাগ মোড় অথবা শান্তিনগর মোড়, টুইন টাওয়ার মার্কেট, খুব সহজ লোকেশন।
ওকে,
বৃহস্পতিবার বন্ধ থাকে, এছাড়া প্রতিদিন খোলা থাকে দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা।
আচ্ছা
আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বার দুইটাই হোয়াটসঅ্যাপ ইমো করার চেষ্টা করবেন, হোয়াটসঅ্যাপে নক দেওয়ার, আর সাথে সাথে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, 24 ঘন্টার মধ্যে রিপ্লাই পেয়ে যাবেন আপনারা।
যারা মূলত একটু দূর দূরান্তে আছেন সরাসরি একটা ফোন করবেন, ফোন করে ছবি পাঠাবেন, তাহলে একদম বিস্তারিত জেনে আসতে পারবেন আর কি।
তারা সব কনফার্ম করে আসবেন, হ্যাঁ ফোন করে ছবি পাঠিয়ে আসবেন, হ্যাঁ বিস্তারিত জেনে আসতে পারবেন।
আচ্ছা, অল টাইম অ্যাক্টিভ আছেন তো আপনারা?
অল টাইম অ্যাক্টিভ আপনারা। আমরা যদি সাথে সাথে রিপ্লাই দিতে না পারি কর্মব্যস্ততার জন্য, যেহেতু আমার কোম্পানি ছোট, আমি এক হাতে কাজ করি, আপনারা মনে করেন যে একটু ওয়েট করবেন বা সর্বোচ্চ 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে আমি রিপ্লাই দিয়ে দিব
জি জি, আচ্ছা আচ্ছা, রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি অনেক ব্যস্ত, আমরাও চলে যাই আজকে। ইনশাল্লাহ ভালো থাকবেন, আর আশা করি ট্যাটু রিমুভ নিয়েই আপনারা কাজ করবেন, এটা কথা দিচ্ছেন, ভিডিও সাক্ষী।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখুক এবং ভিডিও সাক্ষী যে আমি এই ধরনের কোনো কাজ আর করবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো সাইদুল ভাই, আজকে ভিডিওটা এই পর্যন্ত রইলো। আর যারা দেখতেছে আমাদের দর্শকটা, তাদেরকে বলবো যাদের ট্যাটু ভুলবশত হয়ে গেছে আপনারা চলে আসবেন।
হ্যাঁ, এখন করার জন্য সঠিক সন্ধান চাচ্ছেন, সঠিক সন্ধান হলো এই যে আমি সাইদুর ট্যাটু, আমাদের বিডি ট্যাটু রিমুভ সেন্টার পেজের নাম, এখানে চলে আসবেন, আমরা ভালো কাজ করে দিব, অল্প টাকায় ভালো সার্ভিস দেবো ইনশাল্লাহ।
আল্লাহ হাফিজ ভাই, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ।